বড় ব্যাগ হয়ে গেছে, প্রচুর ভার, আর এত মানে ভার হয়েছে, ভাবছি কি নিয়েছি, কিছুই নিইনি, খালি পাঁচটা শাড়ি আর কিছু সাজা গোজার জিনিস, দু তিনটে জামা কাপড় আছে নিয়ে গেছি। সবাই বলছে কত দিনের ট্যুর, এখন দেখা যাক। আমি বললাম দেখা যাক, এখন কি করে বলবো, মায়ের কাছে যাই। সাইকেল দেখলে এত কষ্ট হতো না, প্রচুরই কষ্ট। ওই দেখো
কি হচ্ছে, ওটা কি হচ্ছে? হ্যাঁ ওটা কি হচ্ছে? ঠামি দিচ্ছে না? ও বাবা, ও বাবা, ঠামি দিচ্ছে না? ওরে বাবা, ওরে বাবা, টানার কি দেখো আইটেম। আমার ঠামি দিচ্ছে না, আমাদেরকে আমাকে বলো, এই দেখো তাকাও, ঠামি দিচ্ছে না, দিচ্ছে না, ঠামি দিচ্ছে না। এ নাও, এ নাও, তোমাকে আমি এটা দেবো, এসো এসো এসো, এ নাও, এ নাও, নাও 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 নাও, তুমি নাও। লিপস্টিক নেবা? লিপস্টিক, লিপস্টিক?
ও কই ব্লাউজ মনে হয় পাল্টে গেছে আমার মনে হচ্ছে যা।
আরে না না, এই নাও,
হ্যাঁ হ্যাঁ,
তোমার ওই
এই নাও, এই নাও, lipstick, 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 lipstick.
ওইটা।
কে নেবে? কে কে নেবে? মা নেবে। আমাদের তো সাজগোজ হয়ে গেছে, আর এই যে
আর একজন আছে সাজুগুজু করতে।
লিপস্টিক পরবে
ও আচ্ছা বুঝলাম, মামি ওকে সবকিছুই দিয়েছে, শুধু লিপস্টিকটা দেয়নি, তাই তো?
পিসির কাছে এসে আবদার কি মা? হ্যাঁ পিসি ভালো তাই কেন রে?
আচ্ছা মনো দিদি ভালো। হ্যাঁ
দেখে এরম করো। হুম আমি অত সাজাতে পারি না, আমার মেয়েকে আমি সাজাই না, কি জানি পারি বল সাজাতে?
না, আমি ওদেরকে পারতাম না সাজতে, আমাকে মামি শিখিয়েছে সাজা, তাই না বলো মা?
দেখি। হ্যাঁ মামি ভালোবাসে, সব মামি মামা ভালোবাসে, কি বলো?
হ্যাঁ
কাজল পরবা? হ্যাঁ ওই ঝুড়িতে আছে, নিয়ে আয় তো মানে মা কাজলটা। মানে আয়।
আমরা এরকম থাকবো কি বলো, ভালো লাগছে।
হ্যাঁ চুল ছেড়ে দিলে ভালো লাগে। আরে নেল পালিশ ভালো ভালো আছে মানে এক্ষুনি পরবা?
হ্যাঁ হ্যাঁ,
এসে পড়ো নাও।
শোকাতে টাইম লাগে কিন্তু একটু বেশি, একটু মানে একটু খারাপ হয়ে গেছে তো, শোকাতে টাইম লাগে একটু, বুঝলা?
আচ্ছা দেখি, দাঁড়াও দেখি, চোখ বন্ধ উঁচু করো, চোখই কর, টাকা আমাদের কিচ্ছু হবে না। আরে অত ভয় পেলে হবে না। আমাদের সাজগোজ হয়ে গেছে, আর মানির আর আমার ড্রেসটা অনেকটা মানে রংটা আলাদা।
হ্যাঁ বেঁকে যাচ্ছে তো এইটা, খুব নরম
কই? আচ্ছা তুমি বলো, আমি করে নিই। আচ্ছা নাও ধরো
নিচেরটা। হ্যাঁ
নিচেরটা
হুম,
দাও
দেখো জানো আমার কানে দুটো ফুটো, আমি দুবার কান ফুটিয়েছিলাম।
কেন দিদি?
দেখি।
ওই যে আমার কানে একটু প্রবলেম হয়েছিল কানটা ফোটানোর পর, ওই জন্য।
হুম তা ও আরো বরঞ্চ হ্যাঁ, আর ও সাদা জামাটা পরেছে, দেখো কত সুন্দর ওকে দেখাচ্ছে, ভীষণ ভালো লাগছে।
তোমরা তো জানোই, তোমরা জানো, আমি দেখিয়েছিলাম ভিডিওতে।
ও আবার চুলে এগুলো দিয়ে কই দেখি দেখি ভালো লাগছে দেখতে।
আমাকে ভাল লাগছে মা কানেরটা পরে,
হ্যাঁ
কেমন বউ বউ লাগছে নাকি?
তাহলে রিং পরে
এই সামনাসামনি ভাল লাগছে, ক্যামেরা না কেমন যেন একটা লাগছে।
তো ওর কানে, ওর হাতটার কানের কই?
এই হারের কানে নেই, এটা চেন তো শুধু জাস্ট। ও ভাল লাগছে না ঝুমকো পরে।
খুলে ফেল, খুলে ফেল।
আমরা এখন গঙ্গাধারে শুটফুট করে চলে এসেছি আমার বড় মামা বাড়ির ছাদে। দেখো ছাদ থেকে যেন কি দেখা যায়, ছাদ থেকে দেখা যায় হচ্ছে কি গঙ্গা দেখা যায়। এই দেখো ওই যে ওদের গঙ্গা, মানে হ্যাঁ ছাদ থেকে গঙ্গা দেখা যায়। ওই যে ভাটাটা, আর ওখানে পেছনে জল আছে, মানে গঙ্গা আছে। তাই তো ঠিক বললাম তো নাকি ভুল বললাম? ইয়েস। আর একজন এসছে দেখো, কে এসছে দেখো, কই এদিকে আসো, কই রে হাত
মানে ওতে খানিকটা তুললি, এতে খানিকটা তুললি, নিতে পারবি?
হ্যাঁ এই তো, এই দেখো এটা কি ডালি।
মা টাটা দিয়ে দাও। মা মা তাকাও তাকাও।
এখন এখানে রিলস ভিডিও হবে, মানে শুধু বলতে থাকি কি রিলস হচ্ছে, কিন্তু হচ্ছে না। আমি না যখনই রিলস করতে যাই গানই খুঁজে পাই না, কোন গান রিলস করবো গানই খুঁজে পাই না। আর এখন দেখছি কি সেভ করে রাখলেও না সেভ হচ্ছে না। এই দেখো আমাদের নিচ, নিচ কতটা ডিপ। এই যে দেখো নিচে দেখো লাউ শাকের চাষ হয়েছে, মানে মাচা দিয়েছে, মাচার মধ্যে লাউ শাক হয়েছে। আর ওখানে দিদা বাসন মাজছে। দেখো কলা গাছ কত সুন্দর না। ওই যে গঙ্গা, ওই যে দেখো ভাটার পাশে গঙ্গা। কুয়াশা পড়েছে এত দেখাই যাচ্ছে না।
ওই যে হোয়াইট ট্যাঙ্কি আমাদের বাড়ি, দেখো দেখতে পাচ্ছ আমাদের বাড়ি। তো দেখো আমরা ওদিকে গঙ্গাধারে গেছিলাম, তারপরে এসে এই বোনটাকে, আমার ছোটো বোনকে নিয়ে আমরা আমাদের বাড়ি যাচ্ছি। ও হাঁটতে হাঁটতে যাবে এখন, এখন কোলে ওটা ভুলে গেছে, ও শুধু এখন দৌড়াবে আর হাঁটবে, কোলে নিলেও ও নিচে নামতে চাইবে। আর দেখো নাচ করছে এখন। আর মা আর মামি ওই বাড়িতে মটরশুঁটি ছাড়াচ্ছিলো, তাই মা মটরশুঁটি হাতে করে নিয়ে এসে খাওয়াতে খাওয়াতে নিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিওর জন্য ওয়েট করো।